Free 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 silai machine দিচ্ছে কেন্দ্রীয় সরকার। হ্যাঁ বন্ধুরা, দীপাবলিতেই আপনারা পেয়ে যাবেন বিনামূল্যে silai machine এবং সঙ্গে পাবেন পনেরো হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, বিনামূল্যে silai machine যোজনা দু হাজার পঁচিশ ভারত সরকার মহিলাদের আর্থিকভাবে স্বাধীন ও স্বাবলম্বী করার লক্ষ্যে বিনামূল্যে silai machine যোজনা চালু করেছে। এই যোজনাটি বিশেষভাবে সেই সব মহিলাদের জন্য তৈরি করা হয়েছে যারা আর্থিক সীমাবদ্ধতার কারণে তাদের স্বপ্ন পূরণ করতে অক্ষম এবং তাদের পরিবারের আয় অবদান রাখতে চান। এই যোজনার মাধ্যমে সরকার পনেরো হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করবে, যাতে মহিলারা silai machine কিনে তাদের নিজস্ব ব্যবসা শুরু করতে পারেন। এই উদ্যোগটি কেবল মহিলাদের আর্থিক সুরক্ষা প্রদান করবে না, বরং তাদের আত্মবিশ্বাস এবং সামাজিক অবস্থান উন্নত করবে। ঘরে বসে কর্মসংস্থানে বিরাট বড় সুযোগ বলা যেতে পারে। বিনামূল্যে silai machine প্রকল্পের সবচেয়ে বড় সুবিধা হলো মহিলারা তাদের ঘরে বসেই কাজ করতে পারবেন। ভারতীয় সমাজে এখনও অনেক পরিবার আছে যেখানে মহিলাদের বাইরে কাজে যেতে হয় না বা ছোট বাচ্চাদের দেখাশোনার কারণে তারা ঘর থেকে বের হতে পারে না। এই পরিস্থিতিতে সেলাই একটি আদর্শ সমাধান, কারণ এটি বাড়ি থেকে করা যেতে পারে। মহিলারা তাদের অবসর সময়ে তাদের গৃহস্থলীর কাজ পরিচালনা করার সময় কাজ করতে পারেন এবং ভালো আয় করতে পারেন। ছোট ব্যবসা শুরু করে ধীরে ধীরে একটি ছোট ব্যবসায় প্রসারিত করতে পারেন, যা কেবল নিজেরাই নয়, অন্যান্য মহিলাদেরও কর্মসংস্থানের ব্যবস্থা করে। তবে এই পনেরো হাজার টাকার আর্থিক সহায়তা আপনারা কিভাবে পাবেন সেটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দেবেন, যা তাহলে যখনই আমরা নতুন নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো এই কল্যাণ প্রকল্পের আওতায় সরকার প্রতিটি যোগ্য মহিলার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পনেরো হাজার টাকার আর্থিক সহায়তায় পাঠায়। এই পরিমাণ সরকারি সুবিধা স্থানান্তরের মাধ্যমে বিতরণ করা হয়, স্বচ্ছতা নিশ্চিত করে এবং মধ্যস্থকারীদের ভূমিকা দূর করে। এই অর্থ দিয়ে মহিলারা একটি ভালো মানের silai machine, সেই সাথে সুতো, কাঁচি, জড়ি, বোতাম এবং অন্যান্য প্রয়োজনীয় উপকরণ কিনতে পারেন। কারা আবেদন করতে পারবেন এরপর আমরা দেখে নেব। তো এখানে পরিষ্কার বলা হয়েছে, এই প্রকল্প থেকে উপকৃত হওয়ার জন্য কিছু যোগ্যতার মানদণ্ড নির্ধারণ করা হয়েছে। প্রথম শর্ত হলো আবেদনকারীকে ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং তার বসবাসের সার্টিফিকেট থাকতে হবে। মহিলার বয়স বিশ থেকে চল্লিশের মধ্যে হতে হবে। এই প্রকল্পের লক্ষ্য দরিদ্র ও অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ে পরিবারের মহিলাদের সহায়তা প্রদান করা। তাই বার্ষিক পারিবারিক আয় ওয়ান পয়েন্ট ফাইভ লক্ষের বেশি হওয়া উচিত নয়। বিধবা মহিলা, পরিত্যক্ত মহিলা ও প্রতিবন্ধী মহিলাদের এই প্রকল্পের অধীনে বিশেষ অগ্রাধিকার দেওয়া হয়, কারণ তারা সমাজে আরও বেশি সমস্যার সম্মুখীন হন। সুবিধাভোগী নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট তাদের আধার কার্ডের সাথে সংযুক্ত করতে হবে, যাতে তহবিল সরাসরি স্থানান্তর করা যেতে পারে। প্রয়োজনীয় নথির তালিকা। এই প্রকল্পের জন্য আবেদন করার সময় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নথি প্রয়োজন হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি হলো আধার কার্ড, যা পরিচয় এবং ঠিকানা উভয়ের প্রমাণ হিসাবে কাজ করে। বসবাসের শংসাপত্র প্রমাণ করে যে মহিলারা রাজ্যের বাসিন্দা। আয়ের শংসাপত্র দেখায় যে পরিবারের আয় নির্ধারিত সীমার মধ্যে রয়েছে। বয়সের প্রমাণ হিসাবে একটি জন্ম শংসাপত্র দশম শ্রেণীর মার্কশিট, ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করা যেতে পারে। সাম্প্রতিক পাসপোর্ট আকারে একটি ছবিও প্রয়োজন। অ্যাকাউন্ট নম্বর, আইএফসি কোড স্পষ্টভাবে দেখানো একটি ব্যাংক পাসবুকের একটি ফটোকপি প্রয়োজন। আবেদনকারী যদি বিধবা হন তাহলে একটি বিধবা শংসাপত্র জমা দিতে হবে। যদি তারা প্রতিবন্ধী হন তাহলে একটি প্রতিবন্ধী শংসাপত্র জমা দিতে হবে। এস এম এসের মাধ্যমে এই প্রকল্প সম্পর্কিত তথ্য পেতে একটি সক্রিয় মোবাইল নম্বর প্রয়োজন। বিনামূল্যে silai machine প্রকল্পের জন্য আবেদন করা হয় খুবই সহজ। প্রথমে মহিলাদের রাজ্য সরকারের মহিলা ও শিশু উন্নয়ন বিভাগ দ্বারা পরিচালিত এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে আবেদন ফর্ম ডাউনলোড করার পর বিকল্পে ক্লিক করতে হবে। ফর্মটি ডাউনলোড করুন এবং প্রিন্ট আউট নিন। এখন সমস্ত প্রয়োজনীয় তথ্য যেমন নাম, পিতার নাম, স্বামীর নাম, সম্পূর্ণ ঠিকানা, বয়স, পরিবারের বার্ষিক আয়, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ সাবধানে পূরণ করতে হবে। সমস্ত তথ্য সঠিক হতে হবে, অন্যথায় আবেদন বাতিল হতে পারে। ফর্মটি পূরণ করার পরে সমস্ত প্রয়োজনীয় নথি ফটোকপি এবং একটি পাসপোর্ট আকারের ছবি সংযুক্ত করুন। তো বন্ধুরা, আশা করছি পুরো বিষয়টা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। তো বন্ধুরা, এই আবেদন ফর্মটি আপনারা কোথা থেকে পাবেন, এই আবেদন ফর্মটি আপনারা কীভাবে পাবেন, কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে ফিল আপ করবেন সেটা এরপরে ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি আপনারা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।